আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা এবার আলোচনা করব কথাবার্তা ধীরে ধীরে বলা এবং তাড়াহুড়া না করা এই ব্যাপারে। এটা মহানবীর আদর্শ এবং সুন্নাহ। মানুষ তো বুঝতে সুবিধা হয়। তাড়াহুড়া কথাবার্তা বললে অধিকাংশ সাধারণ মানুষ বুঝে না, যাদের শিক্ষা দীক্ষা কম। হ্যাঁ, এটার প্রমাণ আমরা হাদিস থেকে নিই। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস এবং হাদিস সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস। সহিহ বুখারীর তিন হাজার পাঁচশো আটষট্টি এবং সহিহ সহিহ মুসলিমের চব্বিশশো তিরানব্বই নম্বর হাদিস। উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমনভাবে কথা বলতেন, যদি কোনো ব্যক্তি তার কথাগুলো গুনতে চেষ্টা করতেন না, গুনতে চাইতেন যে কয়টা কথা বলেছেন, তো গুণ সহজেই তা গুনতে পারতেন। মুসলিম শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার একের পর এক কথা বলতেন না, একেবারেই মানে একটার পর একটা বলেই যাচ্ছে দ্রুত, এমনভাবে বলতেন না। ইমাম আহমদুল হাম্বল তার মুসনাদে আরেকটি বর্ণনা আসছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাগাতার একেবারে এক ক্রমাগতভাবে কথা বলতেন না, বরং দুই কথার মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু কি দিতেন, বিরাম, অর্থাৎ কিছু সময় লেট করতেন, আলাদা আলাদা হয়ে বলতেন, একটার মাঝে আজকে একটা আলাদা হতো, একটু সময় বিরত থাকতেন, যেন যারা শ্রোতা সহজে সেটা মুখস্থ করতে পারেন কথাগুলো। অন্য বর্ণনা এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মতো একবার লাগাতার কথা একটার পর একটা বিরতিহীন কথা বলতেন না। তাহলে মহানবীর আদর্শ আমরা পাচ্ছি, তিনি কথা বলতেন বিরাম নিয়ে, আস্তে আস্তে এবং ধীরে ধীরে, মাঝখানে এভাবে ক্রমাগত বিরতিহীনভাবে কথা বলতেন না, বলতেন আস্তে আস্তে বলতেন, বিরতি নিয়ে নিয়ে বলতেন, যেন মানুষ সহজে বুঝে এবং ইচ্ছা করলে তা মুখস্থ করতে পারে। এমনটি বলতেন বলেই তো সাহাবা কেরাম এই হাদিসগুলো মহানবীর থেকে মুখস্থ করে আমাদের মধ্যে পৌঁছেছেন। সুবহানাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।